এই ব্যাপারটা বেশিরভাগ ছেলেরাই রিলেট করতে পারবে। আমরা বন্ধু বান্ধবরা আড্ডা দেওয়ার সময় মাঝে মাঝে বিভিন্ন রকমের বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করি। প্ল্যানিংয়ের মধ্যেই লাখপতি, কোটিপতি হয়ে যেতাম। বিভিন্ন সময় বিভিন্ন রকমের আইডিয়া নিয়ে কথা হয়। তবে সবগুলো আইডিয়ার একটা কমন ফ্যাক্টর থাকে, সেই আইডিয়াগুলোর একটাও বাস্তব জীবনে প্রয়োগ করা হয় না। নতুন কিছু শুরু করার ইচ্ছা আমাদের প্রায় সবার মধ্যেই থাকে। জীবনে এগিয়ে যেতে হলে যে নতুন কিছু শুরু করা প্রয়োজন সেটাও আমরা বুঝি, কিন্তু নিজের কমফোর্ট জোনের বাইরে গিয়ে কিছু করতে গেলে আমাদের মধ্যে এক প্রকার হেজিটেশন কাজ করে, নিজের মধ্যেই বাধা অনুভূত হয়। কোনো নতুন কিছু শুরু করতে গেলে আমরা মোটামুটি তিন ধরনের বাধার সম্মুখীন হয়ে থাকি। যেমন lack of opportunity. Lack of opportunity অনেক রকমের হতে পারে। হয়তো আপনি যা করতে যাচ্ছেন সেই কাজটা করার জন্য আপনার প্রয়োজনীয় ইকুইপমেন্ট নেই, অথবা আপনার ডেইলি রুটিনের মধ্যে থেকে কাজটা করার জন্য সময় বের করতে পারছেন না, অথবা কাজটা করার জন্য একটা সহযোগী প্রয়োজন যা আপনার নেই। একটা এক্সাম্পল দিলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। আমি শিওর আপনারা একবার না একবার হলেও ইউটিউবার হওয়ার চিন্তা করেছেন। কারণটা খুবই অবভিয়াস। এখন কন্টেন্ট ক্রিয়েশন একদম পিকে আছে, সো আরও মানুষ যে কন্টেন্ট ক্রিয়েটর হতে চাবে এটাই স্বাভাবিক। তবে যারা অ্যাকচুয়ালি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেছেন তারা জানেন যে একটা ভিডিও করতে গেলে ভালো ক্যামেরা, মাইক্রোফোন, ভালো এনভায়রনমেন্ট, আরও অনেক কিছু প্রয়োজন হয়, যা সবার পক্ষে জোগাড় করা সম্ভব হয় না। অথবা আপনি এমন কোনো ভিডিও করবেন যেখানে আপনার ভিডিওতে সাহায্য করার জন্য একজনকে প্রয়োজন, কিন্তু আপনি আপনার আশেপাশে তেমন কাউকে পাচ্ছেন না, অথবা ভিডিও করার মতো আপনার সময় নেই। এই সব কিছুর ক্ষেত্রে আপনার ল্যাক অফ অপরচুনিটির জন্য আপনি নতুন কিছু করতে পারলেন না। শুধু ভিডিও করার ক্ষেত্রেই না, হয়তো আপনি কোনো বিজনেস স্টার্ট করবেন, অথবা নতুন কোনো স্কিল শিখবেন, অথবা কোনো প্রজেক্ট তৈরি করবেন। জীবনে যে কোনো কিছু করতে গেলে এই বাধার সম্মুখীন আপনি হবেন। নতুন কিছু শুরু করার একটা বড় সমস্যা হলো মানুষ। নতুন কিছু শুরু করতে গেলে সবার আগে আমাদের মাথায় এটা আসে যে অন্য কেউ এই ব্যাপারটা নিয়ে কী ভাববে। কাজটা শুরু করে যদি ফেল করি তাহলে মানুষজন আমাদের নিয়ে হাসাহাসি করবে, মজা নিবে, এরকমের চিন্তাভাবনা আমাদের মাথায় চলে আসে। এটা সত্য যে মানুষজন আপনার ফেলিয়ারে নিন্দা করবে, কারণ বাঙালি মানুষ জাজ করতে পছন্দ করে। আমরা আমাদের নিজের সমস্যার চাইতে অন্যের সমস্যা নাক গলাতে বেশি পছন্দ করি। বাট এগুলো আপনার নতুন কিছু শুরু করার ক্ষেত্রে বাধা হতে পারে না, কারণ নতুন কিছু শুরু করার ক্ষেত্রে সবচেয়ে বড় এবং মোস্ট প্রবাবলি একমাত্র বাধা হচ্ছে আপনি নিজে। ল্যাক অফ অপরচুনিটি, মানুষের প্যারা, এই সব কিছু জাস্ট একটা এক্সকিউজ। আসল সমস্যা আপনি নিজে। আমরা কমফোর্ট জোনে থাকার জন্য নিজেরাই নানা ধরনের এক্সকিউজ তৈরি করি, যাতে আমাদের নতুন কিছু করার জন্য কমফোর্ট জোন থেকে বের হতে না হয়। সব কিছুরই একটা না একটা সলিউশন আছে। নতুন কিছু শুরু করতে গেলে যে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবেন এটাই স্বাভাবিক, তবে সেগুলোকে এক্সকিউজ না বানিয়ে সেগুলোর সলিউশন বের করতে হবে। যেহেতু সমস্যা তিনটা বলেছি, তাই সলিউশনও তিনটা বলবো। প্রথম সলিউশন, ছোট ছোট গোল সেট করা।
আমরা কোনো কাজ স্টার্ট করতে গেলে এই কাজটার এন্ড গোলের দিকে বেশি ফোকাস করি। তখন ওই এন্ড গোলে পৌঁছানোর জন্য যে ছোট ছোট স্টেপ নেওয়া প্রয়োজন, সেই স্টেপগুলো আমরা সাজাতে পারি না, ভ্যাবাচ্যাকা খেয়ে যাই। আমরা যদি আবার সেই ইউটিউবের এক্সাম্পলে ফেরত যাই, সেক্ষেত্রে আমাদের চিন্তাভাবনা থাকে যে অমুক দিনে এরকম এরকম একটা ভিডিও আপলোড করব, অ্যান্ড ওই চিন্তা নিয়েই পড়ে থাকে। ফলে যখন আপলোডের ডেডলাইন কাছাকাছি চলে আসে, তখন ভিডিও তৈরি করতে গিয়ে ভালো রকমের প্যারা খায়। কিন্তু এই ভিডিওটাকে পার্টিকুলার একটা কাজ হিসেবে না দেখে ছোট ছোট কাজে বিভক্ত করে নিলে কাজটা করতে সুবিধা হয়। যেমন এখন টাইটেল এবং থাম্বনেল ফিক্স করব, অথবা এখন স্ক্রিপ্টিংয়ের কাজ শেষ করব, ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয় সলিউশন, মানুষজনদেরকে ইগনোর করা। সবার আগে এটা বুঝতে হবে মানুষজন আপনাকে নিয়ে কেয়ার করে না। আপনার জীবনে ভালো কিছু হোক কিংবা খারাপ কিছু হোক, কারোর কিচ্ছু যায় আসে না। হয়তো আপনার ফেইলিয়ারে আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হবে, কিন্তু কিছুক্ষণ পরেই সেটা তারা ভুলে যাবে। আর আপনি তাদের কথা চিন্তা করে আপনার নিজের কাজে হেজিটেট করছেন। So the best thing to do is just start doing what you want to do, which is exactly my third point. You just need to start. No matter আপনার পারফেক্ট অপরচুনিটি আছে কি নেই, you just need to start right at this very moment. জীবন খুবই ছোট। আপনি যদি কোনো কিছুর ব্যাপারে প্যাশনেট থাকেন, তাহলে অন্য কিছুর আশায় আপনার সময়টা নষ্ট করে লাভ কি? সো আপনার যা ইচ্ছা আপনি করতে পারেন। তবে এখন আপনাদের যেতে হবে, কারণ এখন আমি টিকটক করব। I just need to start.